ভাই, জালের মধ্যে এগুলো কি মাছ?
পুঁটি মাছ।
এত পুঁটি মাছ কিভাবে পাইলেন?
বেশালে পাইছি ভাই।
আমাদের একটু দেখানো যাবে যে ভেসালে কিভাবে এত পুঁটি মাছ ধরতেছেন?
হ্যাঁ, দেখানো যাবে।
সুপ্রিয় দর্শক, উনি ভেসাল উঠাচ্ছেন, আমরা দেখবো যে আসলে এত পুঁটি মাছ উনি কিভাবে পাইলেন। ভাই, এই ভেসালে কয় কেজি পাইতে পারেন?
ভাই, এটা আনুমানিক 5 থেকে 6 কেজি করে উঠতেছে।
ওরে আল্লাহ, এগুলো বিক্রি করতেছেন কয় টাকায়?
এ
এই যে অলরেডি লাফালাফি শুরু করছে।
বাজার দর 100 টাকা 80 টাকা কেজি এভাবে।
ও মাই গড, কি পরিমাণ! শুধু কি পুঁটি মাছ পাচ্ছেন নাকি অন্য মাছ পাচ্ছেন?
শুধু পুঁটি মাছ ভাই।
শুধু পুঁটি মাছ?
হুম।
হাই রে আল্লাহ, কি পরিমাণে লাফালাফি করতেছে সব।
লেট হয়ে গেছে।
ও আল্লাহ, দেখি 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 ভাই, কয় কেজি ভাই, কয় কেজি বাড়তে পারে এইবার ভাই? হালকা একটু এই সাইড দিয়ে নামানো যায় না বড় ভাই?
না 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 ভাই, ওই সাইড দিয়ে নামানো যাচ্ছে না,
আচ্ছা, ওরে আল্লাহ, কি অবস্থা এ?
আমার উঠোতে দেরি হয়ে গেছে।